Ignore করতে শিখুন। আমি জানি ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা এমন এক একটা পরিস্থিতির সম্মুখীন হন যেখানে দাঁড়িয়ে আপনারা অত্যন্ত মানসিক কষ্টে থাকেন, মানসিক যন্ত্রণায় ভোগেন, অথচ সেই পরিস্থিতি থেকে বেরিয়েও আসতে পারেন না, আপনাদের ভালো থাকাটা আর হয়ে ওঠে না। যেমন ধরুন, অত্যন্ত কাছের কাউকে আপনি যদি মেসেজ করেন, দেখলেন তিনি মেসেজে উত্তর দিলেন না। আপনি যদি কল করেন, দেখলেন ব্যস্ততা দেখিয়ে সে কলটা কেটে দিল। এইরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয় তখন কিন্তু আপনি একটা মানসিক যন্ত্রণায় ভুগতে থাকেন, কারণ যাকে করেছেন তিনি আপনার অত্যন্ত প্রিয়জন। এবার আপনি ভাবতে শুরু করলেন যে কেন আমার সাথে এরকম করছে, আমি কি করেছি, তাহলে কি আমার সাথে আর কখনোই যোগাযোগ করবে না। এই রকম ভাবতে ভাবতে একটা সময় কিন্তু আপনি আপনার নিজের যে ভালো থাকার জন্য যে কাজগুলো করার দরকার সেগুলো করতেও ভুলে গেলেন বা আপনার ইচ্ছে করলো না। এই করতে করতে আপনি নিজের ভালো থাকাটাকে নষ্ট করলেন। তাহলে এই জায়গাটাতে কি করণীয়? কারণ মানসিক অশান্তি কেউ আমরা চাই না। তাই প্রথমেই যেটা করতে হবে, যে বা যারা এই ধরনের ব্যবহার আপনার সঙ্গে করছে তাদেরকে মাথা থেকে বের করে দিন। আপনি আর তাদেরকে মেসেজ করতে যাবেন না, কল করতে যাবেন না, কোনো রকমভাবে যোগাযোগ করার চেষ্টাই করবেন না। একটা সময় দেখবেন এই কাজটা যদিও অত্যন্ত কঠিন, কিন্তু তার সত্ত্বেও আস্তে আস্তে আপনাকে এটাকে অভ্যাস করে ফেলতে হবে এবং একটা সময় দেখবেন এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। এবং তারপরে যেটা আপনি দেখবেন যে একটা সময় যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, সে কিন্তু এবার আস্তে আস্তে নিজে থেকেই আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। এর পরেরটা তো আপনার হাতে, তাই না? আরও একটা কারণ দেখবেন যে অনেকে আছে কোনো বন্ধুদের আড্ডায় যদি যায় বা কলেজের কোনো সহকর্মীদের সাথে যদি কোনো রকমভাবে কোনো গল্প আড্ডাতে মেতে ওঠেন, অনেক সময় দেখবেন যে বন্ধুরা তাকে নিয়ে মজা করছে, তাকে বিদ্রুপ করছে, হাসির খোরাক করছে। এরকম একটা জায়গায় যদি সত্যি আপনারা পড়েন বা আপনারা নিজেদের জীবনে যদি সেটা আপনাদের এক্সপিরিয়েন্স করেন যে আপনাদের ক্ষেত্রে এটা হচ্ছে, সেটাও আপনাকে কিন্তু ভালো থাকতে দেয় না। সবসময় আপনার ভেতরে একটা হীনমন্যতা কাজ করে, আপনার কনফিডেন্সটাকে হারিয়ে কনফিডেন্সটা চলে যায় এবং একটা সময় কিন্তু আপনি একেবারেই গৃহবন্দী হয়ে আপনার ইচ্ছে করবে না যে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে, এবং কোথাও একটা একাকিত্ব আপনাকে গ্রাস করবে।
এরকম একটা পরিস্থিতিতে যেটা দরকার সেটা হলো প্রথমে এই ধরনের বন্ধুবান্ধব বা সহকর্মীদেরকে পরিহার করে চলুন, তাদের থেকে একটা দূরত্ব আস্তে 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 তৈরি করুন, আর ঠিক তেমন কিছু মানুষকে সেই সময় বেছে নিন যারা আপনার ছোটোখাটো কোনো কাজকেও ভীষণভাবে উৎসাহ দেয়, আপনাকে ভালোবাসে, আপনাকে সম্মান করে। কাউকে না কাউকে আপনি পেয়ে যাবেনই। তাদের সাথে আস্তে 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 সংযোগটাকে বাড়ান। এই রকম একটা জায়গাতে দাঁড়িয়ে যদি ওই বন্ধুদেরকে আপনি ইগনোর করেন বা ওই সহকর্মীদেরকে আপনি ইগনোর করেন, হ্যাঁ, কখনই মৌখিকভাবেই যে সমস্ত কিছু প্রোটেস্ট করতে হবে তা কিন্তু নয়, আপনি নীরবেও তাদেরকে ইগনোর করতে পারেন। কারণ আপনি যদি তাদের সঙ্গে কোনো রকম কলহে লিপ্ত হন তাহলে পরে কিন্তু তারা আরও মজা পেয়ে গিয়ে আপনাকে একই রকমভাবে উত্তপ্ত করতে থাকবে। তাই সেক্ষেত্রে এদের থেকে দূরত্ব বাড়ান, বেছে নিন নতুন বন্ধুদেরকে বা এমন কাউকে যারা যে বা যারা আপনাকে বোঝে, আপনাকে সম্মান করে, আপনার ছোট বড় সমস্ত কাজকে অ্যাপ্রিসিয়েট করে, এই রকম কিছু মানুষকে। আর যদি সেটা সম্ভব নাও হয় তাহলে আপনি আপনার নিজের কাজে ফোকাস করুন। যে সময়টা ওদের দিচ্ছিলেন সেই সময়টা আপনি এবার নিজেকে উন্নত করবার জন্য ব্যয় করুন। তাতে দেখবেন একটা সময় আপনি এদের থেকে অনেকটা দূরে এগিয়ে গিয়েছেন, আর এরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনার দিকে সমীহ চোখে দেখছে, তারা ভুলে যাচ্ছে আপনাকে নিয়ে মজা করার কথা, বিদ্রুপ করার কথা। সুতরাং এই রকমভাবে কিন্তু আপনাকে ইগনোর করে চলতে চলতে জীবনে এগিয়ে যেতে থাকবে। এবার আরও একটা বিষয় বলি, সেটা সব কিছু কিন্তু মনে রেখে দেবেন না। সকালবেলায় অফিসে গিয়ে আপনার সাথে কেউ দুর্ব্যবহার করলো কি আপনাকে অপমানজনক কোনো কথা বলল, সেটা অফিসেই রেখে আসুন। সেখান থেকে বেরিয়ে আর সেটাকে নিয়ে ভাবতে যাবেন না, বরং সেই সময়টা আপনি অন্য কাজে মন দেন, আপনার ভালো লাগার বিষয়গুলোকে গুরুত্ব দিতে থাকুন, আপনার পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটান। কারণ জীবনে বড় কিছু পেতে গেলে এরকম ছোটোখাটো অনেক বিষয়কে মনে রাখলে চলবে না, কারণ এগুলো যত মনে থাকবে তত কিন্তু আপনার এগিয়ে চলার পথে একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়াবে। এরপরে আসি অন্য একটা বিষয়, সেটা কি?
আপনি না বলতে শিখুন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি হয়তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য প্রিপারেশন নিচ্ছেন, সে সময় আপনার বন্ধুরা আপনাকে মুভি দেখতে যাওয়ার জন্য অফার করলো, আপনাকে কিন্তু ignore করতে হবে। যে কোনো উপায় সেটাকে বন্ধ করতে হবে, তার কারণ ওটার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কাজটা। প্রথম প্রথম হয়তো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু ওটাকে আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। এরপরে সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে নীরব থাকার চেষ্টা করুন। অনেক প্রশ্নের উত্তর কিন্তু নীরব থেকেও দেওয়া যায়। আপনাকে কেউ অপমান করলো, আপনাকে কেউ দুটো কটু কথা বললো, বা আপনাকে কেউ নিয়ে একটু মজা করলো, আপনি যদি নীরবে তাদেরকে উপেক্ষা করে ওই সময়টাতে নিজের ভালো লাগার বিষয়গুলোকে বেছে নেন, তাহলে একটা সময় জয় কিন্তু আপনারই হবে। ভালো থাকবেন, আসছি আবার নেক্সট ভিডিওতে।